জয় গুরু পাগল। ওরে এই দেহ কান পোড়ায় ফেল মুর্শিদের কাজে গো, এই দেহ কান পোড়ায় ফেল মুর্শিদের কাজে। ওরে মাটি
কি আর দিলে জলে ভাসে কি আর কোনো কালে, মাটি কি আর দিলে জলে ভাসে কি আর কোনো কালে, কুম্ভকালে কলস বানায়
দেখো জলে ভাসাচ্ছে।
এই দেহ কান পোড়ায় ফেলো মুর্শিদের কাজে গো, এই দেহ কান পোড়ায় ফেলো মুর্শিদের কাজে।
এক পুড়াই লুয়া খাটি চলে মাটির তল দিয়ে, ভুলা মন মন রে। এক পুড়াই লুয়া খাটি চলে মাটি তল দিয়ে, ওই
আবার চোদ্দ পোড়াই সোনা খাটি,
আবার
চোদ্দ পোড়াই সোনা খাটি মা বোনেদের কানে। এই দেহ কান পোড়ায় ফেলো মুর্শিদের কাজে গো, এই দেহ কান পোড়ায় ফেলো মুর্শিদের কাজে।
মাটি কি আর দিলে জলে ভাসছে কি আর কোনো কালে,
মাটি কি আর দিলে জলে ভাসে কি আর কোনো কালে, কুম্ভকালে কলস বানাই দেখো জলে ভাসাচ্ছি। এই দেহ কান পোড়ায় ফেলো মুর্শিদের কাজে গো, এই দেহ কান পোড়ায় ফেলো মুর্শিদের কাজে।
হিন্দু পড়ে শ্মশান ঘাটে মুসলমান যায় কবরে, ভোলা মন মন রে।
হিন্দু পড়ে শ্মশান ঘাটে মুসলমান যায় কবরে,
ওরে ফকির দরবেশ অলি আল্লাহ, ফকির দরবেশ অলি আল্লাহ, সব সময় গাছের তলে।
এই দেহ কান পোড়ায় ফেলো মুর্শিদের কাজে গো, এই দেহ কান পোড়ায় ফেলো মুর্শিদের কাজে। মাটি কি আর দিলে জলে ভাসে কি আর কোনো কালে, মাটি কি আর দিলে জলে ভাসে কি আর কোনো কালে, কুম্ভকালে কলস দেখো জলে ভাসাচ্ছি।
ধরে
এই দেহ কান পোড়ায় ফেলো মুর্শিদের কাজে গো, এই দেহ কান পোড়ায় ফেলো মুর্শিদের কাজে।
যে মুর্শিদ সেই তো রাসুল বলছে আল্লাহর কুরআনে, ভুলা মন মনি রে। যে মুর্শিদ সেই তো রাসুল বলছে আল্লাহর কুরআনে, ও ফকির রব্বানি কয় তো দেবানি, ও ফকির রব্বানি কয় তো দেবানি, জেনে নে মুর্শিদ ধরে, জেনে নে মুর্শিদ ধরে, এই দেহ
কান পোড়ায় ফেলো মুর্শিদের কাজে গো, এই দেহ কান পোড়ায় ফেলো মুর্শিদের কাজে। মাটি কি আর দিলে জলে ভাসে কি আর কোনো কালে, মাটি কি আর দিলে জলে ভাসে কি আর কোনো কালে, কুম্ভকালে কলস গড়ে দেখো জলে ভাসাচ্ছি, এই দেহ কান পোড়ায় ফেলো মুর্শিদের কাজে গো,
এই দেহ কান পোড়ায় ফেলো মুর্শিদের কাজে গো, এই দেহ কান পোড়ায় ফেলো মুর্শিদের কাজে গো, এই দেহ কান পোড়ায় ফেলো মুর্শিদের কাজে। জয় গুরু পাগল।